আরে জানিস তো, অমুকের বউ না ডেলি প্যাসেঞ্জারই করে, বাবা কি মুখ তার। হ্যালো এভরিওয়ান, আমি তাপসী মছলন্দপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা আমার প্লিজ পাশে থেকো আর আমাকে একটু ভালোবাসা দিও, আর আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাকে ফলো করো। তো ধন্যবাদ সবাইকে। তো সেই ডেলি প্যাসেঞ্জারই ব্যক্তি হচ্ছে আমি। হ্যাঁ, তো আমি না রোজ ডেলি প্যাসেঞ্জারই করি, কখনো সকালে, কখনো বিকেলে, কখনো রাতে। আর আমার ভালো লাগে জানো তো, আমি যে ডেলি প্যাসেঞ্জারি করি, আর তাতে আমি গর্ববোধ করি। আমি একটা সংস্থায় কাজ করি, তো সেটা নিয়ে আমি গর্ববোধ করি, আমার ভীষণ ভালো লাগে। আমি সংসার সামলাই, আবার বাইরেও সামলাই, আমি এমন একটা ব্যক্তি। হ্যাঁ, আমি তাতে গর্ববোধ করি, আমি ডেলি প্যাসেঞ্জারই করি। আমার ভালো লাগে না পাড়ায় গিয়ে এক জোটলা করে পিএনপিসি করতে, আমার ভালো লাগে না। আমার ভালো লাগে কারোর জন্য সেবা করতে। আমি যেখানে কাজ করি আমি সবার সেবা করতে যাই। হ্যাঁ, আমি দিনে আছে 10টা 20টা বাচ্চার মা হয়ে যাই, আমার ভীষণ ভালো লাগে জানো তো। আমি আমার কাজটাকে ভীষণ সম্মান করি। অনেকেই আছে অসম্মানের চোখে দেখে, তবে আমি আমার কাজটাকে ভীষণ ভালোবাসি। হ্যাঁ, আমি ডেলি প্যাসেঞ্জারই করি জানো তো। আমি চাইলে একটা সংসার চালাতে পারি, আমি গর্ববোধ করি আমি ডেলি প্যাসেঞ্জারই করি। হ্যাঁ, এটাও আমার ভালো লাগে বরের পকেট মারতে। মাঝে মাঝে আমিও বরের পকেট মারি, সেটাও আমার খুব ভালো লাগে। আবার বর আমাকে বকুনি দেয়, সেটাও আমার ভালো লাগে। হ্যাঁ, আমি গর্ববোধ করি আমি ডেলি প্যাসেঞ্জারই। তোমাদের মতন এমন তো করি না যে সারাদিন ওর বউ কী করলো, তার বউ কী করলো, তোর আজকে কটা সমিতি আছে, হ্যান ত্যান, এইসব তোমাদের মতন করি না। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে এমনও ব্যক্তি আছে না, বিছনাটা পর্যন্ত তোলে না, আমার নিজের চোখে দেখা আছে। সকালবেলা খেয়ে খাটের নিচে থালাটা ছুঁড়ে ফেলে দেয়, ঠিক আছে, ধোয়ারও টাইম পায় না। কেন পায় না? ওই পাশের বাড়ি ডেলি প্যাসেঞ্জারই করে না, তাকে নিয়ে সমালোচনা করতে হবে তাই। তো আমি গর্ববোধ করি আমি ডেলি প্যাসেঞ্জারই করি, আমি তোমাদের মতো নয়। হ্যাঁ, আমিও বরের কাছে টাকা চাই, 20 টাকা 10 টাকা এরকম চাই, আর না পেলে না আমি কারো মাথা খাই না। এটা তোমরা করো। বরের কাছে টাকা হাত পেতে চাও, বর যদি দিতে না পারে তাহলে তোমরা কি করো? পাশের বাড়ির দেওরের মাথা চিবিয়ে খাও, পাশের বাড়ির দেওরের মাথা চিবিয়ে খাও তোমরা, একটা সংসার নষ্ট করে দাও তোমরা, যেটা আমরা পারি না। হ্যাঁ, আমি ডেলি প্যাসেঞ্জারি করি, আমি গর্ববোধ করি যে এরকম স্বভাবের চরিত্র আমাদের নয়। আমি গর্ববোধ করি আমি ডেলি প্যাসেঞ্জারি করি। তোমরা এমনও আছে কাকিমা জেঠিমা, হ্যাঁ, এরাও মানে না। কাকিমা হলে কি হয়, হচ্ছে সন্তানের মতন হয়, ছেলের মতন হয়, তাদেরও মাথা চিবিয়ে খায় এক একজন। আমি নিজের চোখে দেখেছি ভাই, তাই আমি ভিডিওতে তুলে ধরেছি।
আমি ডেলি প্যাসেঞ্জারি করে আমি গর্ববোধ করি, হ্যাঁ, যে আমি তোমাদের মতো নয়, কারোর সংসার ভাঙতে আমি চাই না। আমি কাউকে কাউকে কাউন্সিলিংও করি যে সংসার কীভাবে ধরে রাখতে হয়। তবে আমি গর্ববোধ করি যে আমি তোমাদের মতো নয় ডেলি প্যাসেঞ্জার।